মোগড়া ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত আখাউড়া উপজেলার একটি ইউনিয়ন। মোগড়া ইউনিয়নের নামের সাথে মিল রেখে মোগড়া বাজারের নামকরণ করা হয়। মোগড়া ইউনিয়নের প্রধান হাট বাজারের মধ্যে মোগড়া বাজার সবচেয়ে বড় এবং উন্নত। মোগড়া শুধু একটি বাজারই নয়, মোগড়া কসবা আখাউড়া দুই উপজেলা এবং দরকার বাস স্ট্যান্ডের সড়ক যোগাযোগের একমাত্র সংযোগস্থল। তাই মোগড়া সিএনজি স্ট্যান্ড নামেও পরিচিত। মোগড়া বাজার নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।